নমস্কার বন্ধুরা, ঘরোয়া পাকশালার একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে হাজির হয়েছি একটা অত্যন্ত পরিচিত রেসিপি নিয়ে। আজকের রেসিপি Alur parota. Alur parota তো অনেকেই অনেক রকমভাবে বানান, কিন্তু আমি খুব সহজ কিছু উপকরণ দিয়ে ঝটফট বানিয়ে ফেলেছি। আসুন তাহলে দেখে নিই। নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, 2 কাপ আটা আর নিয়েছি 4টে সেদ্ধ আলু। আলুগুলো আমি খোসা সমেত সেদ্ধ করেছি, আর সেদ্ধ করার পর জলের মধ্যে কিন্তু বেশিক্ষণ আলুটা রেখে দিইনি, তাহলে কিন্তু আলুটা একদম ভীষণ রকমভাবে নরম হয়ে যাবে। এবারে আটা আর ময়দাটা মিশিয়ে দেব। দিয়ে দেবো 1 থেকে 2 টেবিল চামচ মতন সাদা তেল ময়ানের জন্য, আর দিয়ে দেবো আন্দাজ মতন নুন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমি ধীরে ধীরে ময়দাটাকে আর আটাটাকে মেখে নিয়ে একটা ডো কিন্তু তৈরি করে নেব। অনেকে এই আটা ময়দার সাথেই আলুটাকেও মেখে নিয়ে মশলা অ্যাড করে Alur parota তৈরি করেন, সেক্ষেত্রেও খেতে খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, আমার এটা ডোটা রেডি হয়ে গেছে সম্পূর্ণ রকমভাবে। হাতে আর একটু তেল নিয়ে এটার আমি গ্রিস করে আর একটু মেখে মাখিয়ে নেব খুব ভালোভাবে, যাতে এই ডোটা আর একটু নরম হয়ে যায়। আর যখন সম্পূর্ণ রকমভাবে এই ডোটা মাখানো হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এইবার আমি তৈরি করে নেব ভেতরের পুরটা। আলুর খোলাগুলো আমি সেদ্ধ করে নেব। আলুটা আমি অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করেছি, কিন্তু সেদ্ধ হওয়ার পরে যে প্রেশারটা রিলিজ করে গেছে জল থেকে কিন্তু ছড়িয়ে নিয়েছি। 4টে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আমি এরকমভাবে হাতের সাহায্যে স্ম্যাশ করে নেব। এবারে এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 2 টেবিল চামচ আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম সেইটা। দিয়ে দেবো আন্দাজ মতন হিং, দিয়ে দেবো কিছুটা জোয়ান, দেবো নুন, দিয়ে দেবো কুচনো ধনে পাতা আর কুচনো কাঁচা লঙ্কা। এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। চাইলে আপনারা এখানে পেঁয়াজও অ্যাড করতে পারেন, কিন্তু পেঁয়াজ অ্যাড করলে বেশিক্ষণ পুরটা রাখা যাবে না, পেঁয়াজের জল ছেড়ে যাবে আর তাতে পুরটা নষ্ট হয়ে যাবে। পুরটাও রেডি হয়ে গেছে, আর এদিকে 15 মিনিট এটা রাখাও হয়ে গেছে। এবারে এক এক করে আমি এটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় করে কাটবো, যাতে ভেতরের পুরটা সুন্দরভাবে এর ভেতরে রেখে এটাকে তৈরি করে ফেলা যায়। দেখুন বন্ধুরা, এরকমভাবে হাতের সাহায্যে একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। এবারে এই প্রতিটা লেচির মধ্যে আমি কিন্তু এই ফিলিংটা দিয়ে দেব। এরকমভাবে ফিলিংটা দেওয়ার আগে যতগুলো লেচি আছে আমি ঠিক ততগুলোই এরকম করে রেডি করে নিলাম। এবারে হাতের সাহায্যে লেচিগুলোকে আমি এরকমভাবে স্প্রেড করে নেব। করে যখন একটু বড় হয়ে যাবে তখন আমি এর মধ্যে পুরগুলো ভরে দেব, দিয়ে মুখটা খুব সুন্দর করে আটকে দেব।
ফিলিংটা এরকমভাবে দেওয়ার পরে মুখটা বন্ধ করবার সময় খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ফাঁক না থাকে, তাহলে বেলবার সময় সেখান দিয়ে পুরটা বেরিয়ে যাবে এবং ভাজবার সময় কিন্তু পুরটা আরোই বেরিয়ে আসবে। হাতের সাহায্যে এরকমভাবে আমি আবারও একটু চ্যাপটা মতন করে নিলাম এবং রেডি করে রেখে দিলাম। এইভাবে সবকটা লেচিকে আমি পুর ভরে রেডি করে নেব। নিরামিষের দিনে কিন্তু খুব ভালোভাবেই আলুর পরোটা এইভাবে বানিয়ে ফেলা যায় বাড়িতে ঝটপট। আলুর পরোটার সাথে সবসময় যে কোনো তরকারি বানাতে হবে এরকম নয়, দই বা আচারের সাথে খুব ভালোভাবে আলুর পরোটা সার্ভ করা যায়। রেডি হয়ে গেল আর একটা। এভাবে আমি সবকটাকে রেডি করে নেব। এবারে বেলে নেব। বেলবার আগে আমি খুব ভালো করে লেচিটাতে আটা মাখিয়ে নেব, যাতে করে এটা লেগে না যায় বেলবার সময়। ব্যাস, আটাটা মাখিয়ে নেওয়ার পরে এবারে আমি এটা হালকা হাতের চাপে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে বেলে নেব। খেয়াল রাখতে হবে বেশি চাপ দেবো না, বেশি চাপ দিলে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা বেলা হয়ে গেছে। এবারে আবারও একটা লেচি নেব এবং ঠিক একইভাবে আমি হালকা হাতের চাপে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকেও বেলে নেব। এইভাবে সবকটাকেই আমি বেলে নেব। আলুর পরোটা একটু মোটা হয়, যেহেতু ভেতরে পুর থাকে সেই জন্য এটা একটু মোটাই হয়, আর এটা একটু ভারী খাবার হিসেবেই কিন্তু কনসিডার করা হয়। সবকটা আমার বেলা হয়ে গেছে। এবারে একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে অল্প করে সাদা তেল আমি গ্রিস করে নিয়েছি, আপনারা চাইলে ঘিতেও করতে পারেন। ব্যাস, দিয়ে দেবো পরোটাটা। এবার ওপর থেকে একটু একটু করে তেল ছিটিয়ে দেবো আর আমি এভাবে উল্টে পাল্টে নেব। খুব বেশি তেল আলুর পরোটার ক্ষেত্রে ব্যবহার করা হয় না। সাইডটা পাল্টে পাল্টে হালকা করে চামচের সাহায্যে তেল বা ঘি ব্যবহার করে এইভাবেই কিন্তু আলুর পরোটা ভেজে নেওয়া হয়। শুধু বাইরের স্টেট নয়, এখন বাঙালিরও কিন্তু একটা অত্যন্ত প্রিয় খাবার আলুর পরোটা। জলখাবার হোক, ডিনার হোক, লাঞ্চ হোক বা টিফিন হোক, আলুর পরোটা খুব ভালোভাবেই কিন্তু সার্ভ করা যায়, কারণ আলুর পরোটা দীর্ঘক্ষণ নরম থাকে ভেতরে আলুর পুরের জন্য। দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব এবং আবারও আর একটা পরোটা এরকমভাবে ভেজে নেব। সবকটা এইভাবেই আমি ফ্রাই করে নেব। আলুর পরোটা মূলত একটু সেঁকা মতন হয়, সাথে তেলটাও ব্যবহার করা হয় খুব সামান্য পরিমাণে, তবে ঘিতে ভাজলে গন্ধটা কিন্তু আরও বেশি ভালো লাগে। ব্যাস, আমার এইভাবে কিন্তু আর একটা আলুর পরোটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবকটা আলুর পরোটাই এক এক করে ভেজে নেব। আমার আলুর পরোটা রেডি হয়ে গেছে। সার্ভ করার জন্য আমি এখানে কিন্তু সার্ভ করেছি দই আর আচারের সাথে। আপনারা চাইলে যে কোনো রকমের তরকারির সাথেও সার্ভ করতে পারেন। বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ধন্যবাদ।